আচ্ছা বলুন তো, স্ত্রীরা যদি খারাপ হয় তাহলে মানুষ বিয়ে কেন করে? প্রায়ই বিবাহিত পুরুষরা বলেন, আমরা বিয়ে করে ফেসে গেছি, তুমি ফেসো না। স্ত্রী খারাপ হয় অযথা হয়, স্বামীকে সন্দেহ করে, সব ব্যাপারে বাধা দেয়, প্রতিবেশীর সঙ্গেও কথা বলতে দেয় না। যদি এটা সত্যি হয় তাহলে বাকিরা কেন বিয়ে করে? স্ত্রীরা খারাপ হয় এটা জানার পরও বিয়ে করে। অনেক লোক স্ত্রীর তুলনা তো মিষ্টির সাথে করে, খাও তো ভুল, না খাও তো ভুল বলে। যারা খায় তারা নাকি পস্তায়, আর যারা না খাও তারাও নাকি পস্তায়। স্ত্রীর তুলনা মিষ্টির সাথে, বোকা কোথাকার। হয়তো তাদের বিন্দুমাত্র জ্ঞান নেই যে এই স্ত্রী আসলে কি, স্ত্রীর গুরুত্ব কি। স্ত্রী ছাড়া কি আপনার সংসার আছে? একটি মেয়ে, একটি কন্যা তার নিজের ঘর ছেড়ে আসে আপনার ঘরে, আপনার স্ত্রী বাড়ির বউ হয়ে আসে, এবং আপনি তাকে খারাপ বলেন। সে আপনার পুরো বাড়ি সামলায়, আপনার সব কিছুর যত্ন নেয়, সব কিছু ভুল জায়গা থেকে তুলে ঠিক জায়গায় রাখে, পুরো জীবন আপনার নামে উৎসর্গ করে। আপনাকে মেয়ে, ছেলে, সন্তান দিয়ে আপনার ঘর আলো করে। আপনাকে খারাপ কাজ থেকে সে আটকায়। আপনি একা থাকলে সে আপনার স্ত্রী হওয়ার সত্ত্বেও বোন, ভাসুর, মায়ের মতো ভালোবাসা দেয়। আপনার বেতন কম হলেও সে কোনো অভিযোগ করে না। আপনার খারাপ সময়ে, দুঃখে, কষ্টে পাশে থাকে। আপনি অসুস্থ হলে আপনাকে সন্তানের থেকেও বেশি ভালোবাসা দেয়। আপনার পুরো পরিবার ঘর সামলায়। তবুও অনেক নির্লজ্জ লোক বলে স্ত্রী খারাপ, ভুল হয়, বাধা দেয়। আরে আপনি যদি ভুল কাজ করেন সে আপনাকে আটকাবে না তো কি করবে? এতে খারাপ কি? এতে লাভ কার? আপনারই তো, তাই না? তাহলে স্ত্রী খারাপ বা ভুল কেন? স্ত্রী কোনো মিষ্টি নয়, সে ঈশ্বরের অমূল্য দান, যা আপনার কপালীদেরই মেলে। আপনি যদি বিবাহিত হন তাহলে নিজের সৌভাগ্যবান ভাবুন। ভাগ্যবান ভাবুন এই, কেউ তো আপনার যত্ন করছে, কেউ তো আপনার পাশে আছে, অন্যথা আপনার বাবা মার পর আপনাকে কেউ দেখছে। ভাই হিসাব করুন, কতটা পরিবারের ভাই আজকাল একসঙ্গে থাকে। আপনার বোন বিয়ের পর শ্বশুরবাড়ি চলে যাবে, স্ত্রী না থাকলে একা একা থাকবেন, পাগল হয়ে যাবেন, নিজের চুল ছিঁড়তে শুরু করবেন, অসুস্থ হবেন, বিছানায় পড়ে থাকবেন, কেউ আপনাকে দেখবে না। তাই সব সময় স্ত্রীর সম্মান করুন, স্ত্রীকে সব সুখ দিন। স্ত্রী খারাপ নয়, খুবই সরল, আপনার সহযাত্রী, আপনার জীবনসঙ্গী, আপনার দুঃখে সুখের সঙ্গী। আশা করি বিবাহিত নিজের সৌভাগ্যবান বলেই মনে করবেন এবং তাদের স্ত্রীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না। স্ত্রীকে মিষ্টি বলবেন না, কারণ স্ত্রী ছাড়া আপনার কোনো ঘরই নেই, কোনো সংসার নেই, আর আপনি স্ত্রীর সাথ ছাড়া কিচ্ছু না।